রহমান, আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, পবিত্র মাহে রমজান উপলক্ষে আপনাদের সামনে একটা ভাইরাল ভিডিও। এটা হলো মানে কসমিকের প্যানস্টিক, কসমিকের প্যানকেক, কসমিকের ইলু প্যানকেক। তো আমরা এগুলো নিয়ে আসছি আপনাদের জন্য। আপনারা অনেক খোঁজাখুঁজি করে পান না এবং অনেক অনেক বাংলাদেশের শর্ট ছিল, আমরা অবশ্যই নিয়ে আসছি, আমাদের এজেন্সিতে চলে আসছে। তো সবচেয়ে কম দামে এবং সবচেয়ে অফার প্রাইজে আমরা দিয়ে দিচ্ছি আমাদের FARCY BEAUTY CONCEPT-এ। প্রতি পিস যে প্যানকেক মাত্র 150 টাকা, এটা কিন্তু অরিজিনাল। তো ভিউয়ার্স, এখানে আছে আপনাদের জন্য আমাদের FARCY BEAUTY CONCEPT-এ প্রতিটা নাম্বার আছে 25, 26, 23, 28, যার যে নাম্বার সেটা চাচ্ছেন দিয়ে দেবো। তো আমরা এই প্যানকেকগুলো দিয়ে দিচ্ছি আপনাদের সামনে মাত্র 150 টাকা করে। তো ভিউয়ার্স, এখানে আছে আপনাদের জন্য ABC যেই প্যানস্টিকগুলো, লাল প্যানস্টিক কসমিক, এটা কিন্তু মেকআপের জন্য ভালো, মেকআপটা বসে এবং মেকআপ কোনো ঘামে না। এটা বাংলাদেশের ফেমাস একটা ব্র্যান্ড, আমরা দিয়ে দিচ্ছি আমাদের FARCY BEAUTY CONCEPT-এর পক্ষ থেকে আপনাদের জন্য মাত্র একদম ফাইনালি 370 টাকা। আপনারা 370 টাকা পেয়ে যাচ্ছেন অরিজিনাল কসমিকের প্যানস্টিক। তার মধ্যে ভিউয়ার্স, এখানে আমরা যদি যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জায়গার থেকে অর্ডার করতে চাচ্ছেন, অবশ্যই আমরা আপনাদের প্রোডাক্টগুলো দিয়ে দেবো এবং যে কোনো হোম ডেলিভারি সার্ভিস। আমাদের দোকানটা হলো গাউসিয়ার সাথে নূর ম্যানশন শপিং সেন্টার। এখানে এ একটা প্যানকেক আছে, এটা প্যানস্টিক, এটা হলো এ সেমে 380 টাকা, 380 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের FARCY BEAUTY CONCEPT-এ। তো আমরা এখানে যদি আপনাদের বেশি নেন তো আমরা 360 টাকা রাখবো, 12 পিস নিলে, আর এক পিস নিলে 380 টাকায়। আপনাদের সামনে আমরা আজকে যে ভিডিও করলাম, ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, প্লিজ শেয়ার করুন, কমেন্টস করুন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমাদের দোকানে ঢাকা গাউসিয়ার সাথে নূর ম্যানশন শপিং সেন্টার 4x4, 4x4, Dhaka গাউসিয়ার সাথে নূর ম্যানশন শপিং সেন্টার 4x4। তো ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে যে ফ্যান্সি দেখালাম, আপনাদের যাদের লাগবে, বেশিরভাগে লাগে যে যারা এক্সপার্ট বিউটিশিয়ান, তাদের পার্লারের জন্য লাল ফ্যান্সি কোনো ফ্যান্সিকে তারা পছন্দ করে না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।